গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর soma arnika চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আর এই যে দেখো, সকালবেলা গ্লাসে করে দুধ চা নিয়ে বসেছি। দুধ চা আমার সবথেকে ফেভারিট, তো সেই জন্য গ্লাসে করে নিয়েছি। তারপরে এই যে ডাল সিদ্ধ করব, তো এই যে ডালটা ধুয়ে নিয়েছি। আর এই যে আমার ননদ হচ্ছে আলুগুলো কেটে দিচ্ছে, আলুগুলো সিদ্ধ বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি ছাদে যাবো জামা কাপড় দিতে। জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, আর শাশুড়িমা বাসন ফাসন সব ধুয়ে ফেলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো, আমি ছাদে এসেছি জামা কাপড় দিতে, এসে দেখি দেখো সব গাছগুলো সব উল্টে গেছে। আর বোতলে যেগুলো বসানো না, বোতলগুলো যেহেতু সরু লম্বা মতো না, আর হাওয়ার এতে পুরো উল্টে যাচ্ছে। গাছগুলো এতই বড় বড় হয়ে গেছে নয়, আর হাওয়ার এতে রাখতে পারা যাচ্ছে না। আর যেহেতু আওতার দিকে রাখা ছিল গরমের জন্য, আর গাছগুলো সব বেঁকে বেঁকে সব চলে গেছে। আওতার যেদিকটা রোদ্দুরে পেয়েছে না, সেদিকে সব বেঁকে গেছে, যে কারণে আবার সব বাইরের দিকে বের করে দিয়েছি। আর এই অপরাজিতা ফুল গাছটা দেখো কত ফুল হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর তখন ভিডিওতে অবশ্য বলছিলামও যে পরের দিন যেন গাছ ভর্তি হয়ে ফুল হয়, যেহেতু শ্রাবণ মাসে এটা প্রথম সোমবার, মন ভরে একটু পুজো করব। আর নীল অপরাজিতা বলে কথা, মহাদেবের ফেভারিট। তো তারপরে যে দেখো তুলসী গাছ বসানো যে টবটায় না অনেকগুলো পয়সা ফুলের আর বা নয়নতারা যাই বলো, অনেকগুলো চারা ছিল, সেগুলো এই যে তুলে দিচ্ছি। ননদ বাড়ি চলে যাবে, তাকে দেবো বলে। আর কিছু এই যে দেয়াল ধারে মানে যেগুলো এই অল্প একটু মাটি বা এ পেয়েছে না, সেখানেও অনেক গাছ হয়েছে, চারা গাছ, সেখান থেকেও কিছু তুলে দিয়েছি। আর যেগুলো একদম ছোট ছোট সেগুলো দিইনি, তারই মধ্যে যেগুলো মোটামুটি ধরে যেতে পারে সেরকমই দিয়েছি। আর অনেকগুলো দানাও দিয়ে দিয়েছি, গাছে অনেকগুলো যেগুলো পাকা দানা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে এই যে দেখো আমি এই ছাদে আবার গাছগুলোর জল দেবো, দিয়ে তারপরে নিচে যাব, নিচে না দোতলায় যাব সরি, যেয়ে বিছানা গুছিয়ে ঘরটর মুছে তারপরে আবার নিচে যাব। আর যেহেতু আজকে আমাদের ঢেরাপাল্লা পুজো দিতে যাব মনসাতলায়, তো চান টান করে তাড়াতাড়ি করে পুজো দিতে যাব। এই যে সকালবেলায় যে পুজো দিতে যাচ্ছি, ব্যাগে করে নিয়ে যাচ্ছি, মেয়েকে নিয়ে যাবো। এই যে সাইকেলে করে, এই সরো সরো,
আমি যাবো।
এই তো দাঁড়াও না, ওকে বেঁধে নিয়ে যাবো। এই যে ওড়না নিয়েছি,
আমি তো
আজকে বে আছে আমাদের। এদিকে এসো, এদিকে এসো, আমি চাপিয়ে দিই। বসো উঠে বসো। কি বলে আজকে?
চলে এই পুজোটা দিয়ে আসি আগে।
এই যে দেখো আমরা চলে এসেছি মনসা মন্দিরে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। আর এখানে আমাদের মনসা গাছ নয়, ঘট আছে। তো আমিও আগে কখনো দেখিনি, এখানে বিয়ের পর এসে প্রথম দেখলাম এরকম ঘট। তো এখানে নাকি শুনেছি খুবই জাগ্রত, খুবই আমি আইবুড়ো বেলাতেও শুনেছি, যেহেতু পাশের পাড়াতেই বাপের বাড়ি। তো এই যে দেখো এখানে সবাইরা ওই যে চাল টাল সব দিয়ে গেছে, পুজো দিয়ে চলে গেছে। যেহেতু বললাম না আজকে আমাদের ঢেরাপাল্লা আছে, তার সাথে গুরু পূর্ণিমা আছে। আর আমাদের মনসা মন্দিরে না মানে নিত্য পুজো হয় রোজের। তো এই যে দেখো এখানে বাইরে যে তুলসী গাছ আছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে এটাই হচ্ছে আমাদের আদি মনসা মন্দির, আর এটাই এখন বর্তমান যাই বলো। আর তারপরে এই যে দেখো তোমাদের দাদা মনসা মন্দিরের ভেতর থেকে আর কি দেখতে পাচ্ছি যে তোমাদের দাদা এই যে চষতে গিয়েছিল, এই যে চষে কাদা মেখে এই যে বাড়ি আসছে। আর তারপরে যে বাড়ি এসে এই যে ময়দা মেখে নিচ্ছি, দুপুরে আজকে পরোটা করব। আর একটু গরম জল করেছি, গরম জল করে একটু মেখে নিচ্ছি। গরম জল করে মাখলে না একটু বেশ মুচমুচেও হয়, একটু নরমও হয়। আর এই যে গরম জল করে এই যে মেখে নিচ্ছি, চামচ করে একটু করছি। গরম জলে আমি আবার বেশি গরম এতে হাত দিতে পারি না অবশ্য, এর সবাই অবশ্য পারবেও না। এই যে দেখো আমার ময়দা মাখা হয়েও গেছে। মেখে নিয়ে একটু এই লেচি কেটে নেব, কেটে নিয়ে তারপর পরোটা করে ফেলবো। আর এই যে দেখো আমার মেয়ে কি করছে, এটা বুঝতে পারছো না, দেখতে পাওয়া যাচ্ছে না। আমার মেয়ে একটুখানি ময়দার আর কি ডো একটুখানি দিতে হয়েছে, ও এই যে সানের মধ্যে রেখে হাতে করে প্রেস করে করে বেলছে। ওরকম করে এমন এ করছে না, মাথা ঝুঁকে পুরো এ হয়ে যাচ্ছে, মানে মাথা ঠুকে যাচ্ছে এরকম অবস্থা। আর এই যে দেখো সব গোল্লা করা আমার হয়ে গেছে, লেচি কেটে নিয়ে তারপর এই যে বেলবো। সর্ষের তেলেই আজকে পরোটা করব, রিফাইন তেলে তো খাওয়া হয়, আর আজকে একটু সর্ষের তেলেই করব পরোটা। আর এই যে দেখো, আর ঘিও ছিল অবশ্য, ঘিয়ের পরোটা একদিন করেছিলাম, আজকে আর ইচ্ছা যাচ্ছিল না ঘিয়ের পরোটা করি। আর এই যে দেখো, আর আমাকে মনে হয় দুদিন পরে কিছু কাজ করতে হবে না, সব আমার মেয়েই করে ফেলবে। আর এই যে দেখো কলতলায় বাসন থাকলে বাসন মাজতে যাচ্ছে, জামা কাপড় কাচতে যাচ্ছে, এখন দেখো না আবার রান্নাও করে ফেলছে, পরোটা বেলবে। এই যে দেখো প্রেস করছে, এত বেশি গায়ে জোর দিয়ে মানে এ করছে না, সব কি করছে দেখো না, নষ্ট করছে, একটা গোল্লা তো নষ্টই প্রায় করে ফেললো। আর বললে শোনে না, মানে আমি করবো আমি করবো করে এ করছে। এত শখ, আমি বলছি, ঠিক আছে একটা কর, কিন্তু তারপরে আমি করব, আর করতে দেবো না। আর দিদা বলছে কি হচ্ছে, নষ্ট করছিস কেন বলছে, বললে না আবার বেলুন কাঠটা দিয়ে আবার বলছে এই, মানে আর কি বলবে যে কি গুন্ডা আমার মেয়ে, যে আমি কি বলি।
আর এই যে দেখো আমি তাড়াতাড়ি করে এবার পরোটাগুলো সব করে ফেলবো, সবাই খেতে চলে আসবে। এই যে প্রথমে একটা পরোটা করে এই যে আমার মেয়ে খাবে বলছিল, মেয়েকে দিয়েছি। আর ঠান্ডা হয়ে গেছে, একটু ছিঁড়ে ছিঁড়ে ছোটো করে দিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তবে খেতে পারবে। আর এই যে মেয়ে খেতে বসেছে, এখনও তোমাদের দাদা শ্বশুরমশাই কেউ মাঠ থেকে আসেনি, অবশ্য একটু পরেই চলে এসেছিলো। আর এই যে ওদের জন্য ডাল আর একটা করে জিলিপি দিয়েছি আর পরোটা। তোমার দাদা তো আবার গরম গরম পরোটা চাই, গরম মানে এতই গরম মানে খোলা থেকে যেটা নামাবো কড়া থেকে তো তত গরম দিতে হবে আর কি, মানে একটু আগে করে থাকাগুলো হবে না।
হাত না, উড়ি বাবরি, চলে এসো, চলে এসো, চলে এসো, যেতে হবে না, যেতে হবে না,
আর তারপরে এই যে ঘুম থেকে উঠে দেখি এই যে দেখো না 4:30 বাজে,
আসতে বলেছি।
বৃষ্টি হচ্ছে। এরকম মানে কি বলবো বাজে ওয়েদার, মানে এতটাই রাগ ধরে যায় আর কি বলি। যেহেতু পরের দিন সোমবার আছে, পুজো টুজো দেবো আর দেবো, বাজার টাজার করারও একটা ব্যাপার আছে, বাজার যাব, কত জায়গায় ঢুকতে হবে আর করতে হবে। আর দেখো না কি অবস্থা, এরকম বৃষ্টি হচ্ছে, চিন্তাতেও পড়ে গেছি যে কি হবে না হবে। যেহেতু ঠাকুরমশাই বলা হয়ে গেছে, ঠাকুরমশাই তো 10:30টার সময় আসবে বলে দিয়েছে। এবার তার মধ্যে সকালবেলা যদি বাজার করতে যাওয়া হয় তাহলে পুজোর জোগাড়টা কখন করবো আমি? আর এই যে দেখো তারপরে তো আমি আর কি করব, আলু কেটে সিদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর এই যে সিদ্ধ বসিয়ে দিয়ে আর খাচ্ছি একটু পেয়ারা মাখা, মাখা বলতে এই নুন দিয়ে জাস্ট একটু মেখে নিচ্ছি, তবে একটু টেস্টি টেস্টি বেশ খেতে লাগে নুন দিয়ে এ খেতে না, পেয়ারা খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখো আমার মেয়ে এই যে পেয়ারা খাচ্ছে, আমাকে আবার বলছে মা দিদা দিদা, মানে দিদাকে দিতে হবে, মানে ওর বাবারও দিদা হয় আর ওরও দিদা হয়। কখনো কখনো মুড অনুযায়ী বলে মাঝে মাঝে যে বড় মা, না হলেও দিদাই বলে বেশিরভাগ সময়। দেখো না পেয়ারা খাবে বলে দুটো তিনটে বাটি বের করেছে। আর তারপরে এই যে সন্ধেবেলা বৃষ্টি একটু বন্ধ হয়েছিল, আর তারপরে এই যে বাজার বেরিয়ে পড়েছিলাম, তোমাদের দাদার সাথে আমি শুদ্ধ গিয়েছিলাম। আর এই যে ফলের দোকানে দেখো ফল কিনতে এসেছি, যা ফল মানে যা মানে সব জিনিসে আগুন ছোঁয়া, মানে এ কি বলবো আর, মানে হাত দেওয়া যাবে না, ছ্যাঁকা লেগে যাবে এরকম অবস্থা। তারপরে এই যে ফল কিনে এই যে আনাজপাতি কিছু কিনে নিচ্ছি, ঠাকুরকে যেহেতু ভোগ রান্না করে দেবো। আর একটু বেগুন নিয়েছিলাম, অল্পই কিছু নিয়েছিলাম, কিছু সেরকমই নিয়ে বেগুন শসা এগুলোই নিয়েছি। তারপর ফলের দোকান থেকে সব পেয়ে গেছিলাম। আর পটল আমার মা দিয়েছে, তো পটল আর কিনে নি। তারপরে এই যে ফুলের দোকানে এসেছি, ফুলের দোকানে তো মানে কি বলি আর কিছু বলার নেই, পুরো গলা কেটেই নিয়ে নিয়েছে। 5 টাকার মালা 10 টাকা দাম, পুরো ডবল। তারপরে যে মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টির দোকানে এসে যে কিছু দানাদার নিয়ে নিয়েছিলাম। আর ঠাকুর পুজো আমি সেরকম কিছু তো দিই না, মিষ্টি দানাদারই নিই। আর তারপর বাড়ি চলে এসেছি, এসে দেখো হাই, এই যে দেখো বন্ধুরা, এই যে আমরা শুধু চলে এসেছি। কাল যেহেতু সোমবার আছে, যেহেতু আমি সোমবার শ্রাবণ মাসের সোমবার তো বেশি একটু এ করেই করি, কারণ বাড়িতে পুজো দিই, বাড়িতে পুজো করতে আসবে আর আসবে, যে কারণে কালকে অনেক কাজ আছে। 10:30টার মধ্যে আসবে বলেছে, জানি না কখন কি করব। ঠাকুরের খাবার বানানোর আছে, পুজোর জোগাড় আছে, মানে মন্দিরে আরও সব যেখানে মন্দির আছে সেখানে মন্দিরে সব পুজো দিতে যাব, আজ যাব, কখন কি করব আমি জানি না। তো আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো, 9:15 বাজে এখন। এক্ষুনি অবশ্য শোয়া হবেও না, এই তো মানে গুণধর মেয়ে আছে, এক্ষুনি তো ঘুম হবেই না, জানি না কখন ঘুম হবে। আর এই যে দেখো না কি করছে। আচ্ছা ঠিক আছে, তুমি বলবে, আচ্ছা তুমি বলো, কথা বলো। আচ্ছা ঠিক আছে, পরে বলবে, আজকে আর নয়, আর পরের দিন কথা বলবো, আজকে থাক। আচ্ছা গুড নাইট সবাই, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। Bye, good night. শুনে বলো, বাই, গুড নাইট।